উনিশশো বিরাশি সালের চব্বিশে মার্চ ভোরে বাংলাদেশের সামরিক আইন জারি করে জেনারেল হুসেইন মুহম্মদ এরশাদ একটি রক্তপাতহীন অভ্যুত্থানের মধ্যে দিয়ে রাষ্ট্রপতি বিচারপতি আব্দুস সাত্তারকে সরিয়ে দেশের কর্তৃত্ব নেন। সামরিক ফরমান জারি করার পর জাতীয় সংসদ ও প্রেসিডেন্ট সহ মন্ত্রিপরিষদ বাতিল করে সংবিধানের কার্যকারিতা স্থগিত ঘোষণা করেন জেনারেল এরশাদ। ওই অভ্যুত্থান যে খুব গোপনে বা হঠাৎ করে সংঘটিত হয়েছিল তা নয়, এর প্রস্তুতি ও প্রেক্ষাপট তৈরি হচ্ছিল আরও আগে থেকেই, যেরকমটি বলছিলেন দৈনিক ইত্তেফাক পত্রিকার সাবেক সম্পাদক আনোয়ার হোসেন।
তিন চার মাস পর্যন্ত আমরা শুনছি পত্র পত্রিকায় বেরোচ্ছে ছয়জন, এগুলো ছোট কাগজ, এক পাতার কাগজ, ছয়জন মন্ত্রীর ছবি দিয়ে এদের ফাঁসি চাই। আমরা টেলিভিশনে দেখতেছি সাত্তার সাহেব বলছেন, বাজারে গুজব শোনা যাচ্ছিল কিছু কিছু মন্ত্রীদেরকে ড্রপ করে দেওয়ার জন্য সাত্তার সাহেবকে বলেছিলেন সেনাপতি, কিন্তু ইমিডিয়েট তিনি অ্যাক্ট না করলেও কিছুদিন পরে দেখলাম যে কিছু মন্ত্রী বাদ দেওয়া হলো। আবার বাজারে গুজব শুনলাম যে না, এই সামান্য পরিবর্তনে যারা এটা চাচ্ছিলেন তারা সন্তুষ্ট ছিল না। অতএব it was a long drawn thing. এটা যে হয়ে গেছে কু ডিক্লারেশনটা, it did not come as a surprise, মুখে মুখে ছিল, হচ্ছে না কেন বরঞ্চ প্রশ্ন। এরশাদ সাহেবের মতো সামরিক ক্ষমতা আর কেউ কোনো দেশে গ্রহণ করেছে বলে আমার জানা নাই।
ওই ঘটনার আগে উনিশশো একাশি সালের ত্রিশে মে এক সেনা অভ্যুত্থানে রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুর পর থেকে দশ মাস ধরে পটভূমি প্রস্তুত করা হয়, নানা ধরনের তৎপরতা চলে প্রকাশ্যে ও গোপনে। পরবর্তী সময়ে জেনারেল এরশাদের শাসনকালে আনোয়ার হোসেন মন্ত্রী থাকলেও এক পর্যায়ে তার দল থেকে বের হয়ে জাতীয় পার্টি নামে আলাদা দল গঠন করেন। কিন্তু তিনি সেই সুযোগ কেন নেননি সেই ব্যাখ্যা দিচ্ছিলেন রাষ্ট্রপতি বিচারপতি আব্দুস সাত্তারের সরকারের যুব ও ক্রীড়া প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করা ও রাজনৈতিক দল লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির প্রধান অবসরপ্রাপ্ত কর্নেল অলি আহমেদ। চব্বিশে মার্চের সেই রক্তপাতহীন অভ্যুত্থানের প্রেক্ষাপট তৈরিতে এমন পরিস্থিতির উদ্ভব হয় যে দেশের নেতৃত্বের সংকট ও তৎকালীন মন্ত্রীদের দুর্নীতির বিষয়টি বড় হয়ে ওঠে। সে সময় মিলিটারি ইন্টেলিজেন্স বা সামরিক বাহিনীর গোয়েন্দা শাখায় কর্মরত ছিলেন সাবেক মেজর জেনারেল আমসা আমিন। তিনি বলছিলেন, প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যুর পর জেনারেল এরশাদ কিভাবে প্রেক্ষাপট তৈরি করেছিলেন ক্ষমতা দখল করার।
জেনারেল জিয়া একজন অত্যন্ত ক্ষমতাবান শক্তিশালী শাসক ছিলেন। তার মৃত্যুর পরে একটা ভ্যাকুয়াম সৃষ্টি হয়। রাজনীতি যারা চালাচ্ছিলেন বা দেশ শাসন করছিলেন, বিএনপিও তখন নতুন দল, সেভাবে তারা এই ক্রাইসিসটা ট্যাকল দিতে পারেননি। আসলে তখন সরকারের মধ্যে একটা নেতৃত্বের অভাব, শূন্যতা বলা যাবে না, অভাব পরিলক্ষিত হয়েছিল এবং সরকার জেনারেল জিয়া যেভাবে চালাচ্ছিলেন সেভাবে চলতে পারছিল না। এরপরে দুর্নীতির অনেক অভিযোগ আসে। এই ব্যাপক অভিযোগের প্রেক্ষিতে মিডিয়াতে প্রচুর সমালোচনা হচ্ছিল। এই সমালোচনার মধ্যে এক জেনারেল এরশাদ সামরিক বাহিনীর ভূমিকা নিয়ে কিছু কথাবার্তা শুরু করেন।
জিয়াউর রহমানের মৃত্যুর পাঁচ মাস পর উনিশশো একাশি সালের অক্টোবরে ব্রিটেনের the guardian পত্রিকায় এক সাক্ষাৎকারে জেনারেল এরশাদ রাষ্ট্র পরিচালনায় সেনাবাহিনীর অংশীদারিত্বের কথা বলেন। এর কিছুদিন পর বাংলাদেশের হলিডে পত্রিকায় দেয়া এক সাক্ষাৎকারে একই কথার পুনরাবৃত্তি করেন তিনি। রাষ্ট্র পরিচালনায় সেনাবাহিনীর ভূমিকার প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য সংবিধানের সংস্কারের কথাও সে সময় বলেন তিনি। আনোয়ার হোসেনের মতে, রাষ্ট্র পরিচালনায় সেনাবাহিনীর ভূমিকাকে তিনি সামনে নিয়ে এসেছিলেন। বাংলাদেশের মুক্তিযুদ্ধে সেনাবাহিনীর অবদানের কথা উল্লেখ করে রাষ্ট্র পরিচালনায় সেনাবাহিনীর ভূমিকাকে জেনারেল এরশাদ সামনে নিয়ে এলেও সেনাবাহিনীর ভেতরে ও বাইরে তার নেয়া পদক্ষেপগুলো ছিল প্রশ্নবিদ্ধ। এই বিষয়ে মিস্টার অলি আহমেদ বলছিলেন যে তার নেয়া পদক্ষেপগুলো তারা স্পষ্ট বুঝতে পারছিলেন।
প্রথমত তিনি মন্ত্রীদের মধ্যে ডিভিশন নিয়ে আসলেন। কিছু মন্ত্রী তাকে ভিতরে ভিতরে সমর্থন যোগাতে লাগলেন। সামরিক বাহিনীর মধ্যে যারা মুক্তিযোদ্ধারা ছিল তাদেরকে তিনি চাকরির থেকে বরখাস্ত করে দিলেন, ওই ব্রিগেড কমান্ড থেকে সরাই দিলেন, চাকরিচ্যুত করলো, গুরুত্বপূর্ণ পদ থেকে সরাই দিল। যারা তার অনুগত বাহিনী ছিল, অফিসার ছিল, পাকিস্তান থেকে ফেরত আসা, তাদেরকে দিয়েই মূলত তিনি আর্মিটা সুসংগঠিত করেছিল। সুতরাং তিনি ক্ষমতা দখলের আগে একটি বড় গ্রুপকে জিয়া সাহেবের মৃত্যুর সাথে জড়িত করে ফাঁসির কাস্টে ঝুলালেন, আরেকটি গ্রুপকে চাকরির থেকে ডিসমিস করে দিলেন, রিটায়ার করে দিলেন, আরেকটি গ্রুপকে নিষ্ক্রিয় করে রাখলেন এবং কিছু কিছু রাজনীতিবিদদেরকে তিনি বিভিন্ন জায়গায় ডেকে পাঠান, তাদের সাথে আলাপ আলোচনা করেন। মন্ত্রীদের মধ্যে তিনি ডিভিশন নিয়ে আসেন এবং একটা গ্রুপের তিনি সমর্থন আদায় করেন।
সেই দিক নির্দেশের ভিত্তি করেই জনগণ আর সরকার একসাথে কাজ করে যাবে। তাই আমি দিয়েছি দিক নির্দেশ এই আঠারো দফা কর্ম।
এক পর্যায়ে সামরিক বাহিনীর ভূমিকার বিষয়টি নিয়ে জেনারেল এরশাদের বক্তব্য বিভিন্ন দেশীয় পত্রিকায় ছাপা হওয়ার পর বিচারপতি সাত্তার ঘনিষ্ঠ কয়েকজন মন্ত্রীর সাথে বৈঠক করেন। তাদের কেউ কেউ জেনারেল এরশাদকে সে সময়ই সেনাপ্রধানের পদ থেকে বরখাস্ত করার পরামর্শ দিয়েছিলেন। মিস্টার অলি আহমেদ বলছিলেন, বিচারপতি সাত্তার সে সময় তাদের পরামর্শ শোনেননি। তবে উনিশশো বিরাশি সালের চব্বিশে মার্চের বেশ কিছুদিন আগেই অভ্যুত্থানের বিষয়টি স্পষ্ট হয়ে যায়, যখন সেনাবাহিনীর একটি দল বাংলাদেশ টেলিভিশনে যায়। মিস্টার আনোয়ার হোসেন বলছিলেন, টেলিভিশনে কিভাবে ভাষণ প্রচার করতে হয় এর প্রক্রিয়া জানতে সেনাবাহিনীর ওই দলটির টেলিভিশন ভবনে যাওয়ার খবর রাজনৈতিক অঙ্গনে নিশ্চিত বার্তা পৌঁছে দেয়। অবশেষে তেইশে মার্চ দিবাগত রাতে সেনা সদস্যরা ক্যান্টনমেন্ট থেকে বেরিয়ে পড়েন। সংঘটিত হয় অভ্যুত্থান। মিস্টার অলি আহমেদ বলছিলেন, খুব বেশি সংখ্যক সেনা কর্মকর্তা এতে সক্রিয়ভাবে অংশ নেননি। বুধবার দুপুরে বিচারপতি আব্দুস সাত্তার রেডিও ও টিভিতে প্রচারিত এক ভাষণে বলেন যে দেশের আইন শৃঙ্খলা, অর্থনৈতিক ও রাজনৈতিক পরিস্থিতি এমন এক পর্যায়ে পৌঁছেছে যে জাতীয় স্বার্থে সারা দেশে সামরিক আইন জারি করা অপরিহার্য হয়ে পড়েছে। সামরিক আইন জারির দশ ঘণ্টা পর রেডিও ও টিভিতে প্রচার হওয়া এক ভাষণে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করে শীঘ্রই সাধারণ নির্বাচন অনুষ্ঠানের কথা বলেন জেনারেল এরশাদ। নয় বছর ক্ষমতায় থাকার পর গণ আন্দোলনের মুখে উনিশশো একানব্বই সালের ছয় ডিসেম্বর পদত্যাগ করেন জেনারেল এরশাদ।
যে বাংলাদেশের জন্য বিগত নয়টি বছর।
দু হাজার উনিশ সালের জুলাইয়ে উননব্বই বছর বয়সে মারা যান তিনি।